বন্ধুগণ, দেখুন সৌন্দর্য বৈশাখী মেলার। বৈশাখী মেলাতে যেন এক টুকরো বাংলাদেশ হয়ে গেল মাস্কেটের অন্তর্গত আল বারকা আল বারকা ওয়াটার পার্ক এবং গার্ডেন যেন লোকে লোকারণ্য। প্রিয় বাংলাদেশের কম বেশ পাঁচ হাজারের উঁচু মানুষ হবে। এক টুকরো বাংলাদেশ আপনারা দেখতে পারেন আমার পেজ এবং ক্যামেরার চোখে।
ভালো আছেন আপনারা? আচ্ছা, এই যে তোরা পালাই নাই, হালাই নাই, তোমার আম্মু হালাই নাই, আম্মু হালাই নাই। এই যে দেখো, এই যে তোমাকে দেখা যাচ্ছে, এই যে তুমি, এই যে দেখছো তুমি। Okay, thank you.
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন পার্কের ওয়াটার পার্ক। কবির ভাষা যদি বলতে হয়, যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ, বেনি না হয় এলিয়ে রবে, শীতে না হয় বাঁকায় হবে, নাই বা হলো পত্র লেখা সকল কারুকাজ, আঁচল যদি শীতল থাকে নাই তাতে লাজ। এই যে দেখুন, আপনার আনন্দ করবেন ওয়াটার পার্কে, এইভাবে আনন্দ করুন। আপনারাও চলে যান, গিয়ে থাকলে তো ভালো, না গিয়ে থাকলে আপনারা সময় করে চলে যান ওয়াটার পার্ক, গার্ডেন, যেখানে খুশি আপনাদের মনকে রাঙিয়ে আসুন, মনকে আনন্দময় করুন। আপনাদের খেদমত আমার এই প্রচেষ্টা। সুন্দর পার্কের যে প্রত্যেকটা যে ইভেন্ট রাখা হলো, স্লিপ রাখা হলো, স্লিপ করতেছে বাচ্চারা এবং বড়রা। দেখুন ওনারা স্বামী স্ত্রী স্লিপ করতেছে।
চমৎকার, সবাই দেখুন, আনন্দ করুন, প্রবাস জীবন ক্লান্তি দূর করুন, মনকে রাঙিয়ে নিন। মনের জন্য খাদ্যের প্রয়োজন, আর মনের খাদ্য শুধু খাওয়ার না, মনের খাদ্য হলো এইভাবে স্লিপে ওঠা, স্লিপ থেকে নামা এবং নিজেকে রাঙিয়ে নেওয়া। দেখুন ওয়াটার পার্কের ইয়েটা কত সুন্দর, কত সুন্দর আপনাদের জন্য এই পার্ক আপনার হতে পারে আপনাদের বিনোদনের একটা ইয়ে। দেখুন ফুটবল খেলাচ্ছে পার্কে, এই ওয়াটার পার্কে নেমে, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। এক টুকরো বাংলাদেশ ওমানের বুকে, এক টুকরো বাংলাদেশ। আপনারা চান আনন্দ করতে? আর যদি আনন্দ করতে চান চলে যান আমার চ্যানেল, আমার সাথে থাকুন, আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি করে। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven. আপনাদের খেদমতে আমি হাসান আপনাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে সাহায্য করার জন্য এবং আপনাদের মনোরঞ্জন করার প্রসেসটা শুধু আমার। আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, সহযোগিতা করুন। আপনাদের জন্য এই পার্ক হতে পারে বিনোদনের কেন্দ্র, আপনারা বিনোদন করবেন আর পার্কে চলে যান। ধারাবাহিকভাবে আমার ভিডিও আসবে এই ওয়াটার পার্ক এবং গার্ডেন নিয়ে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। ইতিমধ্যে পার্ক নিয়ে চার পাঁচটা ভিডিও ইয়ে হলো, প্রচার করা হলো, সেগুলো দেখতে পারেন, লাইক কমেন্ট করতে পারেন। আরও অনেক ভিডিও আপনাদের জন্য সুন্দর সুন্দর এই ভিডিওগুলো আসবে, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven. আপনাদের খেদমতে হাসান। দেখুন এইভাবে ঘুরুন এক টুকরো বাংলাদেশ, চাঁদের হাট যাকে বলা হয়, আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।